স্বামীর মনে দুঃখ দিয়ে কোনো কথা এবং স্বামীর জন্য বদদোয়া করা যাবে না, স্বামীর মনে কোনো দুঃখ দেওয়া যাবে না, স্বামীকে বলা যাবে না কিসের মোর মরদ কামাই করতে পারো না, হ্যাঁ কিসের মরদ হইছো কামাই করতে পারো না। এই যে স্বামীকে একটা কষ্ট দিলেন, কোনো কথা দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, স্বামীকে যারা কষ্ট দেয় না আর কি করে, আর যারা স্বামীর জন্য বদদোয়া করে না। এমনও কিছু নারী আছে অকৃতজ্ঞ নারী, স্বামীর জন্য বদদোয়া দেয়, সদগিয়া মরে না কে, সদগিয়া ওরা বলে সদগিয়া, এক সময় তো ভালোই ছিল, এখন একটু বয়স টয়স হয়েছে, এখন সদগিয়া হয়ে গেছে না। হ্যাঁ, খবরদার খবরদার। আপনি দেখেন একজন সাহাবী, রসুলের একজন যুবক সাহাবী, তাকে আর কেউ বিবাহ করে না, এমন কালার কিলকিলে, এমন অবস্থা, চেহারাও ভালো না, কেউ বিবাহ করে না। আল্লাহর নবীর কাছে সাহাবী গেলেন, নবীজি বললেন যে সাহাবী খবর কি, বিয়া শাদী? কয় আল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমারে কে বিয়ে দিবে, কেউ আমারও পছন্দও করে না, কেউ আমাকে কোনো কারো মেয়েও দেয় না, তো হুজুর আসি হবে, আল্লাহ ভালো রাখছে। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে একটা চিঠি লিখলেন। ওই সময়ের একজন বড় টাকাওয়ালা, সম্পদওয়ালা, ধনী সাহাবী, তার একটা অপরূপা সুন্দরী মেয়ে ছিল। এই মেয়ের জন্য হুজুর চিঠি লিখলেন। চিঠি লিখে বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি লিখে যে যুবককে পাঠালাম, ওই যুবকের সঙ্গে তুমি তোমার মেয়ের বিয়েটা দিয়ে দিও। সাহাবী এসে, যুবক সাহাবী এসে চিঠিটা দিয়ে দিলেন ওই সাহাবীকে। সাহাবী চিঠি পড়ে মনটা খারাপ করে ফেললেন যে আমার এত সুন্দর একটা মেয়ে, চকচকা, পরীর চেয়েও সুন্দর আমার মেয়ে, তারে দিয়ে এই যুবকের বিবাহ দিব। মন খারাপ করে ফেললে, অসন্তুষ্ট, একটু রাগ হয়ে গেলেন। আমার ভাইয়ারা, এই দৃশ্য নবীজি যে চিঠি পাঠাইছেন, এই দৃশ্য মেয়েটি ঘর থেকে দেখে ফেলেছেন। আমার বন্ধুগণ, যখন ছেলেটিকে বললেন তুমি ফেরত যাও, আমার মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দিব না, আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, মায়ে যখন, বাবা যখন, সাহাবী যখন মেয়ের কাছে গিয়ে বললেন, ও মা, তোমাকে দেখতে সুবিধা না, কালা কুসকুসে একটা ছেলে বিবাহ করার জন্য এসেছে, পাঠাইছেন প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কি প্রস্তাব, তোমার কি অভিমত? আমার ভাই মায়েরা, মেয়েটি বলল যে আব্বা, কে কালো আর কে ফর্সা, কে দেখতে বিশ্রী, এটা আমার প্রশ্ন না, আমারে দেখতে হবে পাত্র চয়েস করেছেন রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। পাত্র চয়েস করেছেন কে?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিঠি কে পাঠাইছেন? কয় প্রিয় নবী, কয় আমি ওই যুবক দেখব না, তার কালো চেহারা দেখব না, আমি দেখব চিঠি, আর আমার বিবাহের ঘটক হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি সন্তুষ্ট! আর আজকের এই প্রেক্ষাপটে আমার মায়েরা, এরকম যুবকের প্রস্তাব যদি দেওয়া হয়, 100-র মধ্যে 99 জনে এই প্রস্তাব মানতে রাজি না। এখন তার প্রস্তাব দেওয়া লাগে না, এখন বিবাহ হয়ে যায়, মা জানে না, বাপও জানে না। কি বিবাহ হয়ে যায়, মাও জানে না, বাবাও জানে না। তারপরে যখন আমার ভাইরা 1 বছর বিবাহের বয়স হয়ে যায়, একটা বাচ্চা যখন হয়, বাচ্চা যে হয়েছে এটাও বাপ মাও জানে না। কলেজত দিছে, ওইখানে ওরা কাম সারছে, কলেজের মধ্যে ওখানে মহব্বত পয়দা করছে, ওখানে কাম টাম সারিয়ে বাচ্চা পেটে আছে, বাচ্চা হইছে। তারপরে মেয়ে এখন বাচ্চা কোলায় নিয়ে এসে বাবাকে বলে, বাবা এই যে আপনার নাতি বা নাতনি, তার কারণ আপনি আমার লেখাপড়ার পিছনে বহু টাকা খরচ করতেছেন, আবার যদি বিয়ার সময় টাকা খরচ করেন তাহলে তো আপনার একটা প্রেশানি হয়, একটা বড় একটা আপনার সমস্যা মনে হয়, আর্থিক একটা সংকটে আপনি পড়ে যাবেন। বিধায় আমার কাজ আমি করছি, তোমার নাতিক নিয়ে গালায় মুখে চুমে দিয়ে দোয়া দাও। বাপে কপালত হাত দিয়ে কয়, হায় রে কপাল রে, বেটি জন্ম দিলাম আমি, আর আমার বেটির বিয়ে আমি খাইতে পারলাম না। বলেন সুবহানাল্লাহ। হয় সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। এটা কথা? হ্যাঁ, এটা কথা? অনেক যুবতীকে আটকা যায় না। এত মতন মা বাবা বলে যে খবরদার মা, রিলেশন করিস না, রিলেশন করিস না মা, মনোযোগ দিয়ে লেখাপড়ায়, মনোযোগ দিয়ে লেখাপড়ায়, রিলেশনের গোষ্ঠী যাস না। মায়ের কথা মানে না। তারপর একে থামা যায় না, এদিকে দৌড়ে ওদিকে দৌড়ে, একেবারে গীতি বৈদি কিস্তি। তারপরে বিবাহ শাদী হয়ে গেল, বাপ মা অসন্তুষ্ট। এখন ছাওয়া যেই মাত্র হওয়ার সাথে সাথে এবার বলে পুষ্টির বলে অভাব, চোখে বলে কম দেখে, হাঁটতে বলে ঢুলি পড়ে। কথা কেন কে? তোমাকে তো ধরাই যায় না, এরা ফির পুষ্টির অভাব হইল কে? পুষ্টির অভাব হয় কে? হাঁটতে বলে ঢুলি পড়ে, চোখে বলে কম দেখে, হ্যাঁ একেবারে ঠান্ডা একবারে, আর ঝাঁপায় না, দৌড়ে না। আমার বোনেরা বোঝেন, প্রত্যেকটা জিনিসের একটা হিসাব আছে। ধৈর্য ধরো, সবর করো, সবরে মেওয়া ফলে। ধৈর্য ধরো, সবর করো, সবরে কি ফলে? মেওয়া ফলে। আমার কথাগুলো কিন্তু আপনাদের খুব ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ কথা বলতেছি। আমার রসুল বলেছেন কি, যে স্বামীর মনে দুঃখ দিয়ে যারা দুঃখ দেয় না স্বামীর মনে এবং স্বামীকে যারা বদদোয়া দেয় না, স্বামীর জন্য যারা দোয়া করেন বদদোয়া দেয় না। স্বামী অসুস্থ হয়েছে, আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীরে তুমি সুস্থ করে দাও, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও, এই যে দোয়া। তারপরে স্বামীর জন্য স্বামীকে মনে কোনো কষ্ট দেয় না। আল্লাহর নবী বলেছেন এই কাজটা যারা করবে, আল্লাহর নবী বললেন ওই মায়ের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায়।